আমি আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি হচ্ছে হাইকোর্টের সেই অফিস থেকে প্রতিবাদ করা হয়েছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আপনার যদি একটু সুশক্তভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোর্ট আন বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেকোডিক্সের বিষয় সেটা সত্যিকার অর্থে সেরকম থাকবে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে বা করা যেতে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বে প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামের দরকার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে পরবর্তম ফ্যাসিবাদ প্রতিবাদ করেছে। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে এটা যে দায় থাকতে পারে আর দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি দল হিসাবে আওয়ামী মানে নিশ্চিত করা দল হিসাবে মনে মনে চলছে এই ধরনের একটু আপনি মানে খুব জটিল টেকনিক্যাল কোয়েশ্চেন করেছেন এটা একটা বিশেষজ্ঞ পর্যায়ে মাথা ছাড়া বলা সম্ভব না তবে আমি মনে করি ধরেন যারা বাংলাদেশের অস্তিত্ব বিশ্বাস করে না সার্বভৌমকে বিশ্বাস করে না বাংলাদেশের আপনার যে গণতান্ত্রিক রাজনীতি সেটাকে নারে করতে চাই আমাদের বাংলাদেশে আমাদের চেতনা যেভাবে আমি চেতনা হচ্ছে ধ্বংস করার জন্য যারা শিক্ষেনাধিকারী

দী আগের সরকারকে কি ঘোষণা করাচ্ছে সেটা তো বলেছেন তাহলে নদীর তো মানে ওনারা আগে আত্মসংগঠন করাচ্ছে যে সেই রাজ্যের সরকারটা আসছে তার অভিভাবক যাই হোক এটা কোনো দরকার কি দরকার